এটি হলো একটি 12 ভোল্টের চার্জার। তো দেখতেই পাচ্ছেন এটি হলো পাওয়ার সাপ্লাই। তো পাওয়ার সাপ্লাইও বলে বা চার্জারও বলে। তো দেখতেই পাচ্ছেন এসি ডিসি অ্যাডাপ্টার 60 ওয়াটের একটি আমাদের অ্যাডাপ্টার। আর মডেল নাম্বার তো দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে 03030। তো এখানে ইনপুট এসি 100 থেকে 240 ভোল্ট আর 50/60 হার্জ। আর এখানে আউটপুট 12 ভোল্টেজ 5 এম্পিয়ার। তো এটি হলো আমাদের একটি 5 এম্পিয়ারের পাওয়ার সাপ্লাই বা চার্জার। এটি বেসিক্যালি মেড ইন চায়না বটে, কিন্তু চায়না হলো এরপরে একটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। আর এই বডিটি হচ্ছে প্লাস্টিক বডি। তো দেখতে পাচ্ছেন একটু ভালো মানের বডি দিয়েছে, মানে প্লাস্টিক বডি, খুব মজবুত। তো এখানে ওয়ারিং কিছু আছে, এটা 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 করা যাবে না, সো না বাদ দিলাম। তো আমি এর ভিতরে কি মাল মশলা আছে সেটা আমি দেখাতে চলেছি খুলে। তো প্রথমে আমাদের দুটি নাট আছে মাত্র, তো দুটি নাট আমি ভালো করে খুলে নিই, নিয়ে ওপেন করে নিই। এটা মেড ইন চায়না হলেও খুব ভালো মানের একটি চার্জার বটে। তো বেরাচ্ছে না, তাহলে দেখা যাক কি ভিতরে মাল মশলা আছে। তো দেখতেই পাচ্ছেন অ্যাডাপ্টারটি খুলে দিয়েছি আমি। তো দেখতেই পাচ্ছেন এটি হলো এমওবি, মানে প্রোটেক্ট করার জন্যে। আর এই দুটি রয়েছে আমাদের টোরয়েডাল ট্রান্সফরমার দুটি। আর এই যে এদিকে রয়েছে ক্যাপাসিটর, পিএফ ক্যাপাসিটর। এটা হচ্ছে ভোল্ট 275 ভোল্ট, না সরি 250 ভোল্ট। আর দেখতে পাচ্ছেন ছোটো ছোটো অনেক কম্পোনেন্ট রয়েছে, তার মধ্যে এখানে একটা বড় ক্যাপাসিটর দেখতে পাচ্ছি আমি, খুব ভালো মানের দিয়েছে 450 ভোল্টের। আর এটা একটা ওয়্যার দিয়েছে, আর এটি মসফেট ট্রানজিস্টার বটে, মসফেট না না মসফেট না, এটা ট্রানজিস্টার। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি ক্যামেরার মাধ্যমে। এই যে এটি হচ্ছে ট্রানজিস্টার। ট্রানজিস্টার বলে অতটা হিট হয়, অনেকটা হিট হয় বটে। আর এখানে ফিল্টারিং করার জন্য একটা ডায়োড রয়েছে, এই যে ডায়োড। আর এটা হচ্ছে আউটপুট ট্রান্সফরমার, EI transformer. তো দেখতে পাচ্ছেন অনেক মোটা, এর সাইজটা অনেক মোটা। আর এধার একটা রয়েছে মসফেট, আমি একটু দেখিয়ে দিচ্ছি জুম করে। এইটা হচ্ছে মসফেট আমাদের রয়েছে। আর মসফেটটাকে প্রোটেক্ট করার জন্য হিটসিং আছে অ্যালুমিনিয়ামের। তো এই দিকেও একটা হিটসিং আছে। তো আমি পুরোটাই খুলে আমি দেখাচ্ছি, পুরোটাই ওপেন করছি আমি। আর এই ব্যাক সাইডটা তো দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো কম্পোনেন্ট রয়েছে, একবারে ডিজিটাল কম্পোনেন্ট, SMD যাকে বলে কম্পোনেন্ট। তো ক্যামেরাটায় আমার জুম হচ্ছে না, তো তাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছি গ্লুগান দিয়ে আটকানো আছে আমাদের বোর্ডগুলি, দেখতে পাচ্ছেন গ্লুগান, মানে আঠা ধরনের একটা গ্লুগান আছে ওইগুলি। আর এখানে আমাদের রয়েছে এক পিস কিন্তু এলইডি লাইট, এই যে লাইট, এই যে লাইটটা, এটা লাল জ্বলে। এটি খুব ভালো মানের একটি চার্জার বটে। আর এটা আমি ইউজ করি বেশিরভাগ মোটর আর <coughs> সরি। তো সব থেকে আমার ভালো লেগেছে এই কোরগুলি, ঠিক আছে, এই ট্রান্সফরমার কোরগুলি। তো দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় কোর দিয়েছে। এটি হচ্ছে টোরয়েডাল কোর আছে, আর অনেক প্রোটেক্ট আছে যাতে না পুড়ে যায়। আর প্রথমে আমি বলে দিচ্ছি, প্রথমেই তো বলে দিয়েছি এটি হচ্ছে একটি মেড ইন চায়না। তো এখানে অপটিক কপলার রয়েছে একটি এই ধারে, ঠিকই ভালো। আর এর পিসিবিটাও অনেক মোটা, অনেক। আর এর দামটাও খুবই কম, প্রাইস মাত্র 500 টাকা।
এই চার্জারটি পিওর 5 এম্পিয়ার পিওর আউটপুট বের করে, আর এতটাই জোর পরিমাণ আর কি এম্পিয়ারে যে কি বলবো। এটা আমি চালাই বর্তমানে এখন। এটি হচ্ছে একটি স্কুলিং, মানে জল খাওয়ার জন্য স্কুলিং একটি স্কাপ, এটা খুব আরামসে চালিয়ে দেয়। তো এটি হলো একটি স্মার্ট কাপ। এটি আমি বেসিক্যালি চালানোর জন্য আমি এই অ্যাডাপ্টারটি নিয়েছি, দেখতে পাচ্ছেন হক্স কোম্পানি। আর PCB ফুটো করার জন্য 775 মোটর বেস্ট, এটাতে কিন্তু কাজ হয় এই চার্জারটিতে। তো অন্য কোনো চার্জারে এর কাজ হয় না, যেগুলো ছোটো ছোটো চার্জার আছে 2 এম্পিয়ার 3 এম্পিয়ার কিন্তু উনি টানতে পারবে না 775-এ। আর এই চার্জারটিতে খুব সহজেভাবে টেনে দেয়। তো আরেকটু আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই চার্জারটি আমি বর্তমানে 1 ইয়ার ইউজ করছি, বাট এখনও পর্যন্ত কিছু হয়নি। তো আশা করি অনেক দিন এখনও পর্যন্ত টেকবে। সো একটুও কোনো ড্যামেজ হয়নি কম্পোনেন্ট, তো এখনও নতুনই আছে এই বোর্ডটি, খুবই একটি ভালো মানের বোর্ড বটে। আর এর সবথেকে আর এই চার্জারটি খুব সহজেই লোকাল মার্কেটে তো পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে এখন বর্তমানে। তো অনলাইনে অনেক দাম আছে এর চার্জারটি, মোটামুটি 600 থেকে 700, কিন্তু লোকাল মার্কেটে 450 থেকে 500 আরামসে খুব সহজেই পাওয়া যাবে। আর এর ফিল্টারিং করার জন্য দেখতে পাচ্ছেন দুটি ক্যাপাসিটার রয়েছে এখনও আউটপুট বের হওয়ার জন্য। এর মান আমি একটু বলে দিচ্ছি, 16 ভোল্ট 1000 UF microfarad যাকে বলে। আর তো আরেকটা আমি প্রোটেকশন বলে দিচ্ছি এর বোর্ডের, এ যাতে না এই কম্পোনেন্টগুলি বর্তমানে খুলে যায়, তার জন্য এখানে দেওয়া রয়েছে আমাদের একটি গ্লু। তো দেখতে পাচ্ছেন এই গ্লুগুলি যাতে না হিট হয়ে, যাতে না গলে যায় বা কিছু হয়ে যায় বা খুলে না যায়, তার জন্য গ্লু দেওয়া রয়েছে চারিদিকে। তো আমি আর একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। আমাদের দু জায়গায় টোটাল গ্লু রয়েছে ভালোভাবে চিপকানোর জন্যে কম্পোনেন্ট, এই এক নাম্বার এদিকে আর এইদিকে।
আর বেশিরভাগের হিট হয় এই ট্রান্সফরমারটি, ঠিক আছে। আমি একটু দেখিয়ে দিলাম, এটি হচ্ছে অনেক পরিমাণে হিট হয়, মানে বেশি পরিমাণে লোড দিলে আর কি। তো আর একটু আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এইটাও আমাদের খুলতে হবে একটু, হবে না এরকম করে। তো আমি এখান থেকেই একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন চেকাচাক করছে আমাদের কম্পোনেন্টগুলি। এক বছর হতে যাচ্ছে কিন্তু বাট এখনও পুরনো হয়নি বোর্ডটি। আর এই তারগুলো খুব মোটা মোটা দিয়েছে, তো দেখতেই পাচ্ছেন তারগুলি, এই দুটি তার খুবই অনেক পরিমাণে মোটা। আর এখানে আউটপুট বের করার জন্য এই তারটিও খুব মোটা দিয়েছে, এই যে তারটি। আর এমনকি এই যে এই তারটিও খুব, এই যে লাইটের তারটি, এই তারটিও খুব ভালো দিয়েছে।
সবাই লিখছে 30 টাকা, 20 টাকা।
এটি একটি খুব ভালো মানের চার্জার বটে, অবশ্যই লোকাল মার্কেটে অ্যাভেলেবেল আছে। তো কারো যদি দরকার লাগে আরামসে খোঁজাখুঁজি একটু করবেন, আরামসে পেয়ে যাবেন, নাহলে তো অনলাইনে আছেই। তো এইটুকুই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে আগামীকাল।